ভরপুর ময়েশ্চার এবং অপরূপ সৌন্দর্যের কম্বিনেশনে তৈরি ভিআইপি foger মেশিন। অল্প টাকায় আদ্রতার বন্যা, রিচার্জেবল foger মেশিন। অসাধারণ এই ডিভাইসটি আপনার অফিস রুম কিংবা বেডরুম যে কোনো জায়গায় একদম ফিট। সেটিংটাও খুব সহজ এবং সাবলীল। জাস্ট খুলবেন, কিছু পানি দিবেন এবং আপনার সুবিধা মতো জায়গায় রেখে দিবেন। তিনটি মোডে এই ডিভাইসটা আপনি রান করতে পারবেন। অন অফ করার প্রক্রিয়াও খুব সহজ। একবার চাপ দিবেন, এটি অন হবে, ময়েশ্চার দিতে থাকবে। দ্বিতীয়বার চাপ দিবেন, চাপ দিয়ে 2 সেকেন্ড ধরে রাখবেন, এখন ময়েশ্চার দিবে, পাশাপাশি এটার যে কালার, সেই কালারটাও আপনি দেখতে পাবেন। তৃতীয়বার যদি 2 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখেন তাহলে কালারটা বন্ধ হয়ে যাবে, অর্থাৎ লাইটিংটা বন্ধ হয়ে যাবে, শুধু আর্দ্রতা দিবে, সেটা আবার কিছুক্ষণ পরে পরে। অর্থাৎ আর্দ্রতা যদি আপনার বাসায় বেশি হয়ে যায় বা আপনার কাছে বেশি মনে হয় তাহলে এই তৃতীয় মোডটা আপনি ব্যবহার করতে পারেন। ভিআইপি এই ডিভাইসটি আপনার অফিস রুমের সৌন্দর্য যেমন বাড়িয়ে দিবে, তেমনি রাতে শোবার ঘরের সৌন্দর্য বাড়িয়ে তুলবে শতগুণ। এটি অন করে ঘুমালে সারা রাত একটি শীতল হিমেল অনুভূতি পাবেন, হাত পা খসখসে মসমসে ভাব দূর হবে এবং পাশাপাশি স্নিগ্ধ মোলায়েম আলোতে ভেসে যাবেন স্বপ্নের দুনিয়ায়। যদি এই স্নিগ্ধ মোলায়েম আর্দ্রতাকে সুবাসিত করে তুলতে চান তাহলে পানির সাথে আপনার পছন্দ মতো কিছু পারফিউম মিলিয়ে দিন, তাহলে অফিসে, গাড়িতে কিংবা বেডরুমে একটি সুন্দর সুবাসিত পরিবেশ পেয়ে যাবেন খুব সহজেই। কিউট একটি কালারফুল এগ, অর্থাৎ আদ্রতার মেশিন বা foger মেশিন, কেউ কেউ এটাকে মিস্ট মেকারও বলে থাকে। প্যাকেটে পেয়ে যাবেন একটি রিচার্জেবল কর্ড, অর্থাৎ এইটিকে কারেন্টের সাথে সংযোগ করার জন্য একটি কেবল এবং একটি ম্যানুয়াল পেপার। এইটি পরেও এর ব্যবহার বিধি সম্পর্কে আপনারা জেনে নিতে পারেন। শীত কিংবা গরমে আপনার জন্য কিংবা আপনার খামারের জন্য আজই নিয়ে নিন একটি কালারফুল এগ। প্রাইসটি বলে দেই, বর্তমান প্রাইস মাত্র 890 টাকা, অফার প্রাইস মাত্র 890 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। জাস্ট কুরিয়ার খরচটা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে তারপরে পরিশোধ করলেই চলবে। প্রত্যেকের নিকট দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।